নমস্কার, hi friends, welcome to my channel Simpliyoga. বন্ধুরা, আজকে আমি একটি, অনেকেই পানের সাথে এটি খেয়ে থাকেন, এটি এটিও একটি আমাদের গাছের জিনিস, আয়ুর্বেদিক জিনিস। আর সেরকমভাবে আমরা আজকাল এটি ব্যবহার করি না, কিন্তু কত গুণাগুণ শুনে রাখুন, কত গুণ। আমি আজকে বলছি খয়েরের কথা। খয়েরের যে কত গুণ আছে আমরা কেউ জানি না। দেখুন আমি বলছি, খয়ের খয়ের আমরা জানি কাঁটাযুক্ত গাছে খয়ের হয়। গাছের ত্বক অমসৃণ অমসৃণ ও ধূসর বর্ণের, কাঠ খুবই শক্ত। খয়েরের ব্যবহারগুলো বলি, কিভাবে খয়। খয়ের পানের দোকানে পাবেন, যে কোনো গোলদারি দোকানে খয়ের পাবেন। নাম্বার ওয়ান, খয়ের ছাল সহ কাঠ টুকরো, খয়ের ছাল সহ কাঠ, খয়ের কাঠ, খয়ের ছাল সহ কাঠ টুকরো করে জলে জাল করে খয়ের তৈরি হয়। মানে খয়ের কাঠটা টুকরো টুকরো করে জলে জাল করে খয়ের তৈরি হয়। শরীরে বেশি পাঁচড়া হলে খয়ের কাঠ ভালোভাবে সিদ্ধ করে সেই সেই জল দিনে তিন চারবার খেলে বিশেষ উপকার পাওয়া যায়। হ্যাঁ, আপনারা হয়তো ভাববেন, বলবেন কোথায় পাবো খয়ের গাছ? সব কিন্তু আয়ুর্বেদিক দোকানে পাবেন, সবই পাবেন। খয়ের গাছের খয়ের গাছের যে কাণ্ডটা, যে ছালটা, সেটা আপনি গাছগাছালির দোকানে, আয়ুর্বেদিক দোকানে অবশ্য পাবেন। আমরা সেগুলি ব্যবহার করি না। এগুলিতে কোনো কিন্তু দেখুন কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি হবে না, ব্যবহার করলে কিন্তু খুবই উপকার, উপকৃত হবো আমরা। কিন্তু আমরা সেগুলি সেভাবে জানি না, আমরা ব্যবহার করি না। তাহলে খয়ের ছাল সহ কাঠ টুকরো করে জলে জাল করে খয়ের তৈরি হয় আমরা জানি। শরীরে বেশি পাঁচড়া হলে, মানে রোগ খোস পাঁচড়া হলে খয়েরের কাঠ ভালোভাবে সিদ্ধ করে সেই জল দিনে তিন চারবার খেলে বিশেষ উপকার পাওয়া যায়। নাম্বার থ্রি, দুই তিন গ্রাম খয়ের আধা কাপ জলের সাথে দিনে তিনবার করে পনেরো দিন খেলে পুরাতন আমাশা ভালো হয়ে যায়। দু তিন গ্রাম খয়ের, ওটা পানের দোকানেও কিনতে পাবেন খয়েরটা, যারা পান বিক্রি করে তাদের কাছেও পাবেন, গোলদারি দোকানেও পাবেন। দু তিন গ্রাম খয়ের আধা কাপ জলের সাথে দিনে তিনবার করে পনেরো দিন খেলে পুরাতন আমাশা ভালো ভালো হয়ে যায়। নাম্বার চার, দশ পনেরো গ্রাম খয়ের কাঠ, খয়ের কাঠ, দশ পনেরো গ্রাম খয়ের কাঠ জল সহ ভালো করে সেদ্ধ করে সকাল বিকেল খেলে মেদ কমে যায়। বাবা, এটা তো দারুণ জিনিস একটা। দশ পনেরো গ্রাম খয়ের কাঠ জল সহ, মানে জলের সাথে ভালো করে সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে সকাল বিকাল খেতে হবে, তাহলে মেদ কমে যাবে। দেখুন এটি কোনো কিন্তু খারাপ জিনিস নয়, তাহলে শরীরে মেদ কমে যায়।
নাম্বার ফাইভ, খয়ের কাঠ জলে সেদ্ধ করে সেই জল খেলে কিছুদিনের মধ্যে ফোড়ার উপকার পাওয়া যায়। যদি ফোড়া হয়, অনেক সময় কি হয় গরমে ফোড়া হয়, খয়ের কাঠ জলে সেদ্ধ করে সেই জল খেলে কিছুদিনের মধ্যে ফোড়ার উপকার পাওয়া যায়। খয়ের কত উপকারিতা হবে। নাম্বার ফাইভ, খয়ের কাঠ সিদ্ধ জল, খয়ের কাঠ সিদ্ধ জল মানে খয়ের কাঠটা সিদ্ধ করলাম সেই জলটা, খয়ের কাঠ সেদ্ধ জল দুধে মিশিয়ে বেশ কিছুদিন খেলে সেতি দাগ, সেতি দাগের দাগ চলে যায়। বাবা, এটা তো বিশাল উপকারী। খয়ের কাঠের জল যদি সেদ্ধ করা হয়, অনেকে সেতি হয়ে যায়, দেখতে খারাপ লাগে, তাহলে এটা কত ভালো একটা ইম্পর্টেন্ট জিনিস বন্ধুরা। সত্যি জানি না অনেকের কাজে লাগবে এগুলি, এই ভিডিওগুলি দেখলে। কত নানা রকম পুরাতন পুরাতন বই থেকে আমি এগুলি জোগাড় করেছি, সংগ্রহ করেছি, এগুলি দেখবেন বন্ধুরা। এগুলিতে কোনো সাইড এফেক্ট নেই, আপনাদের কোনো ক্ষতি হবে না। করে দেখবেন, এগুলি যদি উপকার পাওয়া যায় অবশ্যই পাবেন। সব যোগশাস্ত্রবিদরা, সব পুরানো পুরানো যারা বই লেখেন, সব কবিরা অনেক সংগ্রহ করে এগুলি চিন্তা ভাবনা করে কার্যকরী সব জিনিসগুলি লিখে গেছেন। আপনারা যদি এগুলো ব্যবহার করেন আশা করি উপকার পাবেন। খয়ের কাঠ সিদ্ধ, খয়ের কাঠ সিদ্ধ জলে, আর খয়ের কাঠটা নিশ্চয়ই আপনারা পাবেন আয়ুর্বেদিক দোকানে। তার মানে লেখক বলবেনই না, একটি দোকানে না পেলে দ্বিতীয় দোকানে অবশ্যই পাবেন খয়ের কাঠ। খয়ের কাঠ সেদ্ধ জলে সেই জল, খয়ের কাঠ সেদ্ধ জল দুধে মিশিয়ে বেশ কিছুদিন খেলে সেটি রোগ সেরে যায়, চলে যায়। Number number seven number seven খয়ের কাঠ এবং কাঠের কাত, খয়ের কাঠ এবং কাঠের কাত জলে সিদ্ধ করে যথাক্রমে নবপ্রসূতি জ্বর, কাশি, শোথ, ফোলা রোগে উপকার পাওয়া যায়। অনেক সময় বাচ্চা হওয়ার পর নবপ্রসূতি মানে নতুন মাদের জ্বর জ্বালা হয়, সেগুলি কিন্তু তাদের জন্য খয়ের কাঠের জলটি যদি খাওয়া হয় খুবই উপকারী। সিদ্ধ করে নবপ্রসূতির জ্বর, কাশি, শোথ, ফোলা রোগে উপকার পাওয়া যায়। নাম্বার সেভেন, অনেকটা সময় দাঁতের মাড়ির মাঝে ফুলে যায়। হ্যাঁ, দাঁতের মাড়ির মাঝে আমাদের ফুলে যায়, রক্ত পড়ে, মুখে দুর্গন্ধ হয়। এক্ষেত্রে খয়ের জলে ভিজিয়ে সেই জল কেবল মুখে কিছুক্ষণ রেখে দিলে উপকার পাওয়া যায়। বাপরে বাপ, কত উপকার দেখুন তো। দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁতের মানে দাঁত ব্যথা হয়, দাঁতের মাড়ি ফুলে যায়, তাহলে কি বলছেন লেখক? দাঁতের মাড়ির মাঝে মাড়ির মাঝে ফুলে যায়, রক্ত পড়ে, মুখে দুর্গন্ধ হয়, এক্ষেত্রে খয়ের জলে ভিজিয়ে, খয়েরটা জলে ভিজালাম, মনে করুন খয়েরটা জলে ভিজিয়ে রাখলাম, সেই জল কেবল মুখে কিছুক্ষণ রেখে দিলে উপকার পাওয়া যায়। এটা তো বিশাল উপকার। খয়েরটা জলের মধ্যে ভিজিয়ে দিলাম, সেই জলটা মুখে কিছুক্ষণ রাখলে মুখে দুর্গন্ধ চলে যাবে, দাঁতের মাড়ির ব্যথা ভালো হয়ে যাবে। চিন্তা করুন কত উপকার, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। বাহ।
নাম্বার এইট, খয়ের ভিজিয়ে ওই খয়ের ভিজিয়ে ওই জল খেলে রক্ত আমাশয় নিরাময় উপকার পাওয়া যায়। বাহ, রক্ত আমাশা হলে খয়ের ভিজিয়ে ওই জল খেলে রক্ত আমাশয় নিরাময়ের উপকার পাওয়া যায়। নাম্বার নাইন, অর্শ, সিফিলিস ও ফোড়া ঘায়ে বাহ্যিকভাবে খয়ের ব্যবহারে উপকার পাওয়া যায়। অর্শ মানে খয়েরটা গুলে হয়তো লাগাতে হয়। অর্শ, সিফিলিস, ফোড়া ঘায়ে বাহ্যিকভাবে খয়ের খয়ের ব্যবহারে উপকার পাওয়া যায়। নাম্বার টেন, খয়ের পানের সাথে অধিক পরিমাণে ব্যবহার হয়। আমরা জানি সকলে যে খয়েরটা পান দিয়ে খাওয়া হয়, খয়েরটা এত, এত খয়ের উপকার। আবার আবার বলছি বন্ধুরা, আমাদের সময় কি চুলে মনে করুন পাক ধরে যায়, অনেকে হেনা করেন। হুম, তো হেনা করার সময় হেনাটা যখন ভেজান, কেউ কফি দিয়ে ভেজান, কেউ চায় লিকার দিয়ে ভেজান, তখন একটু খয়ের ফেলে দেবেন, খয়েরটা ওর সাথে ভিজিয়ে দেবেন, দেখবেন চুলটা বেশ ভালো কালার ধরেছে এবং কালারটা সহজে যাবে না। হেনা অনেক সময় আমরা হেনা যে হেনা ইউজ করি, কিন্তু হেনাটা দু তিন চার দিন পরে জলের জল পেলেই হেনা নষ্ট হয়ে যায়। কিন্তু খয়ের দেবেন একটুখানি, খয়ের এমন কিছু দামও না, খয়ের দিয়ে ভিজিয়ে রাখবেন হেনাটি, দেখবেন খুব সুন্দর আপনার চুলটা কালার হয়েছে এবং অনেক দিন স্টে করছে, থাকছে। এত খয়ের উপকার। খয়ের কিন্তু খয়ের আমরা জানি না, আমরা কত কত জিনিস আছে যেগুলো আমরা ব্যবহার করি না, আমরা তার উপকার জানি না। এই জিনিসগুলি, এই যে বললাম আমি, সেতি দাগের জন্য খয়ের কত ভালো, মুখে দুর্গন্ধের জন্য খয়ের কত ভালো বলুন তো। এইগুলি ব্যবহার করা ভীষণই ভালো। পানের সাথে মানুষ খয়ের গায়ে মুখে লাল হয় ঠিক আছে, কিন্তু খয়ের আপনি আয়ুর্বেদিক দোকানে বা পানের দোকানেও কিনতে পাবেন, খয়েরের কাঠও পাবেন আপনি, যেখানে আয়ুর্বেদের সব জিনিসপত্র পাওয়া যায় সেখানে খয়েরের কাঠ পাবেন। তাহলে খয়ের উপকারিতা কত আজ বললাম বন্ধুরা, আপনারা সকলে শুনবেন এবং সকলকে শেয়ার করবেন ভালো লাগলে, এবং ভিডিওটি যদি ভালো লাগে অনেককে দেখার সুযোগ করে দেবেন, কারণ এইসব জিনিস আমাদের জানা খুব দরকার। আমি সেই সব জিনিস নিয়ে এখন সব যেগুলি আমরা জানি না, আমাদের আমার বন্ধুরা যেগুলি জানেন না, বা অনেক আমরা এইসব, আমিও অনেক কিছু জানি না, নানা রকম বই ঘেঁটে সেগুলি আমি নোটস লিখে রাখি আপনাদের, সেগুলি শোনাই, এগুলি হেলথ টিপসগুলি দিয়ে থাকি স্বাস্থ্যের জন্য। যে বাইরের মেডিসিন অনেক সময় আমাদের সাইড ইফেক্ট হয়, আমরা যদি অ্যালোপ্যাথি মেডিসিন ইউজ করি, তা না করে যদি এসবের মধ্যে কিছুটা চিকিৎসা করি টোটকার মধ্যে, তাহলে অনেক ভালো থাকতে পারবো। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। আজ খয়ের উপকারিতা কত আছে সেগুলি বললাম, সকলে শুনবেন এবং অনেককে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো শেষ করি, নমস্কার।